আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবন যেভাবে চলছে, যদি হঠাৎ করে তার গতিপথ বদলে যায়, যদি দুঃখের জায়গায় সুখ এসে যায়, যদি অপমানের জায়গায় সম্মান এসে বসে, আর যদি হতাশার জায়গায় এমন দরজা খুলে যায় যেটা আপনি কখনো কল্পনাও করতে পারেননি? আমরা সবাই জীবনে কোনো না কোনো সময়ে চাই আমাদের taqdeer বদলে যাক। কেউ চায় রিজিক বাড়ুক, কেউ চায় বাচ্চার জন্য doya kobul হোক, কেউ চায় কষ্ট থেকে মুক্তি। কিন্তু আমরা অনেকেই ভুলে যাই এই পৃথিবীতে কিছু দরজা আছে যেগুলো খোলে না কেবল দোয়া দিয়ে, বরং খোলে দুরুদ শরীফের চাবি দিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার প্রতি একবার দুরুদ পাঠ করে আল্লাহ তার উপর দশবার রহমত নাজিল করেন। ভাবুন তো, একবার দুরুদ আল্লাহ দশ গুণ রহমত। তাহলে আপনি যদি প্রতিদিন প্রতি মুহূর্তে দুরুদ পড়তে থাকেন, কত রহমত আপনার উপর নাজিল হবে সেটা কি কখনো গণনা করতে পারবেন? দুরুদ শরীফ শুধু একটি আমল নয়, এটা এমন এক অলৌকিক শক্তি যা আপনার বন্ধ taqdeer এর দরজা খুলে দিতে পারে, আপনার ভাগ্যের পথ ঘুরিয়ে দিতে পারে, আর আপনার জীবনের গল্প নতুন করে লিখে দিতে পারে। কল্পনা করুন, আপনার জীবনের সব দিক থেকে দরজা বন্ধ, মানুষ সাহায্য করছে না, রিজিক আটকে গেছে, সম্পর্ক ভেঙে যাচ্ছে, স্বাস্থ্য ভালো নেই। তখন যদি আপনি দুরুদ শরীফে আঁকড়ে ধরেন, আপনি হঠাৎ দেখবেন যেখান থেকে কোনো আশা ছিল না সেখান থেকে রহমতের বৃষ্টি নামছে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, হে ইমানদারগণ, তোমরা তার প্রতি দুরুদ ও সালাম পাঠ করো। এখানে আল্লাহ সরাসরি আমাদের আদেশ দিয়েছেন, দুরুদ পাঠ করা শুধু সুন্নত নয়, এটা আল্লাহর আদেশ। আর আল্লাহর আদেশের পেছনে সবসময় রহমত, কল্যাণ ও বরকতের গোপন রহস্য লুকানো থাকে। দুরুদ শরীফ এমন এক আমল যা আপনার দুনিয়া ও আখিরাত দুটোকেই সুন্দর করে দিতে পারে। এমনকি এমন অনেক ঘটনা আছে যেখানে মানুষ দুরুদ শরীফের মাধ্যমে অকল্পনীয় বিপদ থেকে বেঁচে গেছে, অলৌকিকভাবে ঋণ শোধ হয়েছে, বা এমন বিয়ের দরজা খুলেছে যা বছরের পর বছর বন্ধ ছিল। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব দুরুদ শরীফ পাঠের দশটি অলৌকিক লক্ষণ যা আপনার taqdeer বদলে দিতে পারে ইনশাআল্লাহ। এই দশটি লক্ষণের প্রতিটি আপনাকে না শুধু অনুপ্রাণিত করবে, বরং আপনার জীবনের প্রতিটি মুহূর্তে দুরুদ পাঠ করার তীব্র আকাঙ্ক্ষা জাগিয়ে তুলবে। তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন, কারণ হয়তো আজকের এই ভিডিওটাই হবে আপনার জীবনের টার্নিং পয়েন্ট। হয়তো এখান থেকেই শুরু হবে আপনার taqdeer বদলে যাওয়ার গল্প। প্রথম লক্ষণ, দুঃখ কষ্টের অন্ধকারে আলো নেমে আসে। ভাই ও বোনেরা, আমরা সবাই জানি এই দুনিয়ায় দুঃখ কষ্ট ছাড়া কারো জীবন কাটে না। কখনো টাকার অভাব, কখনো মানুষের অবহেলা, কখনো প্রিয়জনের দূরত্ব, আবার কখনো এমন অদৃশ্য বোঝা আমাদের হৃদয়ে চাপ ফেলে যেটা কাউকে বলতেও পারি না। কিন্তু আশ্চর্যের বিষয় কি জানেন? যখন একজন মানুষ দুরুদ শরীফকে নিজের জীবনের অংশ বানিয়ে নেয়, তখন আল্লাহ তাআলা তার দুঃখ কষ্টের অন্ধকারে রহমতের আলো নাজিল করতে শুরু করেন। আল্লাহ বলেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেন। দুরুদ শরীফ আসলে আল্লাহ ভীতি ও ভালোবাসার এক প্রকাশ। আপনি যখন দুরুদ পড়েন তখন আপনি আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের সাথে আপনার জিহ্বা ভিজিয়ে নিচ্ছেন। এটা আল্লাহর কাছে এত পছন্দনীয় যে আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলে দেন যা আপনি ভাবতেও পারেননি। একজন ব্যবসায়ী ছিলেন, ঋণের বোঝায় ভেঙে পড়েছিলেন, প্রতিদিন দুশ্চিন্তায় ঘুম আসতো না, মানুষকে মুখ দেখাতে লজ্জা লাগতো। একদিন তিনি এক বুড়ো আলেমের কাছে গিয়ে কেঁদে বললেন, হুজুর, আমার জন্য দোয়া করুন, আমার জীবন শেষ হয়ে গেছে। আলেম শুধু একটাই কথা বললেন, প্রতিদিন এক হাজার বার দুরুদ শরীফ পড়ো। তুমি ভাববে এটা কেমন সমাধান, কিন্তু তুমি শুরু করো। তিনি ভাবলেন চেষ্টা করে দেখি। প্রথম কয়েকদিন মন লাগেনি, কিন্তু ধীরে ধীরে তিনি দুরুদে ডুবে গেলেন। মাত্র দুই মাসের মধ্যে এমন অলৌকিকভাবে ব্যবসায় লাভ হতে শুরু করলো যে ঋণ শুধু শোধ নয়, হাতে অতিরিক্ত অর্থ রইল। তিনি কেঁদে বললেন, আমার জীবনে অন্ধকারে আলো এসেছে দুরুদের বরকতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুরুদ পাঠ বেশি করো, কেননা এটা তোমাদের জন্য দুশ্চিন্তা দূর করে এবং রিজিক বৃদ্ধি করে। দেখলেন তো, দুরুদ শুধু আখিরাতের সওয়াব নয়, বরং দুনিয়ার দুঃখ কষ্ট দূর করে। দুঃখের সময় আমাদের মন অনেক ভারী হয়ে যায়, তখন আমরা এমন একটা জিনিস খুঁজি যা আমাদের অন্তরকে শান্তি দেয়। দুরুদ শরীফ সেই শান্তির উৎস। আপনি যদি রাতের নীরবতায় বা ফজরের আগে কয়েক মিনিট দুরুদ পড়েন, আপনার মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসবে। এই প্রশান্তি শুধু মানসিক নয়, এটা আল্লাহর তরফ থেকে রুহানি নূর, যে নূর আপনার সমস্যার অন্ধকার চিরে নতুন পথ দেখায়। কেন এই আলো নেমে আসে? কারণ দুরুদ পড়া মানে আপনি নবীর প্রতি ভালোবাসা প্রকাশ করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আল্লাহর ভালোবাসার সেতু। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তার দুঃখ কষ্টের রহমতের দরজা খুলে দেন।
আপনি আজ থেকেই শুরু করতে পারেন। সকালে ঘুম থেকে উঠে একশো বার দুরুদ শরীফ, কাজের ফাঁকে যতবার মনে পড়ে দুরুদ পড়ুন, রাতে ঘুমানোর আগে অন্তত তিনশো বার দুরুদ পড়ুন। বিশ্বাস করুন, আপনি সাত দিনের মধ্যেই মন ও পরিস্থিতির পরিবর্তন অনুভব করবেন। প্রিয় দর্শক, দুঃখের অন্ধকারে আপনি যতই হারিয়ে যান না কেন, দুরুদ শরীফ এমন এক আলো যা কখনো নিভে না। একবার এই আলো আপনার জীবনে ঢুকে গেলে আপনার taqdeer বদলে যাওয়া শুধু সময়ের ব্যাপার। নাম্বার দুই, taqdeer এর বন্ধ দরজা খুলে যায়। আমরা অনেক সময় জীবনের এমন এক পর্যায়ে পৌঁছে যাই যেখানে সব দিক থেকে দরজা বন্ধ মনে হয়। চাকরির দরজা বন্ধ, রিজিকের দরজা বন্ধ, বিয়ের দরজা বন্ধ, এমনকি স্বপ্ন পূরণের পথও বন্ধ। আমরা চেষ্টা করি, দোয়া করি, মানুষের কাছে সাহায্য চাই, কিন্তু ফল শূন্য। এমন অবস্থায় একজন মুমিনের সবচেয়ে বড় আশা কি হওয়া উচিত? আল্লাহর দরজা। আর সেই দরজা খোলার সবচেয়ে রহস্যময় চাবিগুলোর একটি হলো দুরুদ শরীফ। আল্লাহ বলেছেন, তোমার রব তোমাকে এমনভাবে দান করবেন যাতে তুমি সন্তুষ্ট হয়ে যাবে। যখন আপনি দুরুদ পড়েন, আপনি আসলে সেই নবীর উপর রহমতের আবেদন করছেন যিনি আল্লাহর সবচেয়ে প্রিয়। এবং যখন আপনি আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দার জন্য দোয়া করেন, আল্লাহ আপনার জন্য তার দরজা খুলে দেন। একজন অবিবাহিত বোন ছিলেন, অনেক বছর ধরে ভালো প্রস্তাব আসছিল না। তিনি অনেক আমল করেছেন কিন্তু ফল পাননি। একদিন ইউটিউবে একটি islamic video দেখলেন, দুরুদ শরীফ এমন এক আমল যা বন্ধ taqdeer খুলে দেয়। তিনি প্রতিদিন নামাজের পর পাঁচশো বার দুরুদ শরীফ পড়া শুরু করলেন। তিন মাসের মাথায় এমন এক প্রস্তাব এলো যা তার পরিবার বছরের পর বছর খুঁজছিল, আর বিয়ে হয়ে গেল খুব অল্প সময়েই। তিনি কেঁদে বলেছিলেন, আমার taqdeer এর দরজা খুলে গেছে দুরুদের বরকতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উপর বেশি বেশি দুরুদ পাঠ করবে, আল্লাহ তার জন্য সব দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তার জন্য এমন রিজিকের দরজা খুলে দেবেন যা সে কখনো কল্পনাও করেনি। দেখলেন, এখানে স্পষ্ট বলা হয়েছে দুরুদ পাঠ করলে অদৃশ্য দরজা খুলে যায়। এগুলো এমন দরজা যা শুধু আল্লাহ দেখতে পান, আর সময় হলে তিনি খুলে দেন। দুরুদ শরীফ এক প্রকার আসমানি চাবি। এটা দিয়ে শুধু doya kobul হয় না, বরং আপনার taqdeer এ নতুন লেখা যোগ হয়। কখনো সেটা হতে পারে রিজিকে বরকত, কখনো সন্তানের জন্ম, কখনো কঠিন বিপদ থেকে মুক্তি। প্রতিদিন ফজরের পর তিনশো বার দুরুদ পড়ুন। দিনের ফাঁকে যতবার মনে পড়ে পড়তে থাকুন। যখন দুরুদকে আপনার অভ্যাসে পরিণত করবেন, তখন দেখবেন যে দরজা বন্ধ ছিল বছরের পর বছর ধরে, তা হঠাৎ খুলে গেছে। প্রিয় দর্শক, মনে রাখবেন, মানুষ দরজা বন্ধ করতে পারে, কিন্তু আল্লাহর দরজা সবসময় খোলা। আর দুরুদ শরীফ সেই দরজার খোলা চাবি।
যা একবার আপনার হাতে এলে তাকদির বদলাতে সময় লাগে না। নাম্বার তিন, রিজিক ও বরকতের দরজা খুলে যায়। প্রিয় দর্শক, মানুষ যতই চেষ্টা করুক, রিজিক শুধু পরিশ্রমের ফল নয়। অনেক সময় দেখি কেউ কম পরিশ্রম করেও সচ্ছল, আর কেউ দিন রাত খেটে গেলেও টানাপোড়েনের মধ্যে পড়ে। এর কারণ হচ্ছে রিজিকে বরকত আল্লাহর হাতে, এবং সেই বরকত পাওয়ার একটি সবচেয়ে শক্তিশালী উপায় হলো দুরুদ শরীফ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব। দুরুদ শরীফ আসলেই কৃতজ্ঞতারই প্রকাশ। আপনি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া করেন, তখন আল্লাহ তাআলা খুশি হন এবং তার রহমত নাজিল করেন। এই রহমত অনেক সময় রিজিকের দরজা খুলে দেয় যেখানে আপনি কখনো ভাবেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমার উপর একবার দুরুদ পাঠ করে, আল্লাহ তার উপর দশবার রহমত নাজিল করেন, দশটি গুনাহ মাফ করেন এবং দশটি মর্যাদা বাড়িয়ে দেন। রহমত মানে শুধু আধ্যাত্মিক প্রশান্তি নয়, বরং দুনিয়ার রিজিক, স্বাস্থ্যে বরকত আর সমস্যার সমাধানের একটি অন্তর্ভুক্ত। একজন দোকানদার ছিলেন, ব্যবসা ভালো যাচ্ছিল না, দোকানে ক্রেতা আসতো খুব কম, আয়ও হতো না। এক আলেমের পরামর্শে তিনি দোকান খোলার সময় একশো বার দুরুদ শরীফ পড়া শুরু করলেন এবং ফাঁকা সময়ে বারবার দুরুদ পড়তে লাগলেন। মাত্র এক মাসের মধ্যে দোকানে এমন ভিড় হতে লাগলো যে তিনি অবাক হয়ে গেলেন। তিনি বললেন, আমি বুঝেছি রিজিক শুধু পরিশ্রমে নয়, আল্লাহর রহমতে আসে, আর দুরুদ সেই রহমতের দরজা খুলে দেয়। দুরুদ পড়লে ফেরেশতারা আপনার জন্য দোয়া করেন, আপনার গুনাহ মাফ হয়, আর গুনাহ কমে গেলে বরকত বাড়ে। আল্লাহ আপনার দোয়া কবুলের গতি বাড়িয়ে দেন, যার মধ্যে রিজিকের জন্য করা দোয়াও আছে। প্রতিদিন সকালে কাজ শুরু করার আগে একশো বার দুরুদ পড়ুন। মনে রাখবেন, টাকা বেশি হওয়ার রিজিক নয়, বরকতই আসল রিজিক। আর দুরুদ শরীফ এমন এক বরকতের দরজা যা খুলে গেলে আপনার জীবন বদলে যাবে। নাম্বার চার, দোয়া দ্রুত কবুল হতে শুরু করে। আমরা সবাই জীবনে অসংখ্য দোয়া করি, কখনো কেঁদে কেঁদে, কখনো রাত জেগে, কখনো সেজদায় লুটিয়ে। কিন্তু সত্যি বলুন তো, কতবার মনে হয়েছে আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? মাসের পর মাস, বছরের পর বছর দোয়া করেছি, তবুও উত্তর নেই। এর একটি বড় কারণ হলো আমরা দোয়াকে সেইভাবে সাজাই না যেভাবে কোরআন ও হাদিসে শেখানো হয়েছে। আর দুরুদ শরীফ হলো সেই সোনালি চাবি যা দোয়াকে আসমানে পৌঁছে দিয়ে কবুলের দরজায় নিয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া আসমান ও জমিনের মাঝে আটকে থাকে যতক্ষণ না তুমি আমার উপর দুরুদ পাঠ করো। মানে যদি আপনি দোয়া করেন কিন্তু দরুদ না পড়েন, দোয়াটা উপরে উঠেই না।
এক যুবক দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছিলেন। প্রতিটি ভিসা রিজেক্ট হচ্ছিল, প্রতিটি পরিকল্পনা ভেস্তে যাচ্ছিল। একদিন এক আলেম তাকে বললেন, প্রতিটি দোয়ার শুরুতে এবং শেষে দুরুদ শরীফ পাঠ করো। তিনি তাই করলেন। মাত্র দুই মাসের মধ্যে এমন একটি সুযোগ এলো যা তার জীবনের স্বপ্ন পূরণ করলো। তিনি বললেন, আমি বুঝেছি দুরুদ ছাড়া দোয়া অসম্পূর্ণ, আর সম্পূর্ণ দোয়া কখনো ফেরত যায় না। কেন দুরুদে দোয়া দ্রুত কবুল হয়? কারণ দুরুদ হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দোয়া, যা আল্লাহ কখনো ফিরিয়ে দেন না। যখন আপনার দোয়া দুরুদের সাথে যায়, তখন তা আল্লাহর প্রিয়তম বান্দার বরকতে বিশেষ মর্যাদা পায়। দুরুদ গুনাহ কমিয়ে দেয়, আর গুনাহ কম হলে দোয়া কবুলের বাধা দূর হয়। আল্লাহ বলেন, যখন আমার বান্দারা তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন বলো আমি কাছেই আছি। আমি আহ্বানকারীর আহ্বানে সাড়া দেই যখন সে আমাকে আহ্বান করে। দুরুদ হলো সেই আহ্বানের সৌন্দর্য যা আল্লাহর কাছে পৌঁছায় সবচেয়ে পছন্দের পথে। প্রিয় দর্শক, হয়তো আপনি অনেক দোয়া করেছেন কিন্তু উত্তর পাননি। আজ থেকে প্রতিটি দোয়া শুরু ও শেষে দুরুদকে লাগিয়ে দিন। দেখবেন আপনার দোয়া শুধু আসমানে যাবে না, বরং দ্রুত উত্তর নিয়ে আপনার কাছে ফিরে আসবে। নাম্বার পাঁচ, মন ও হৃদয়ে প্রশান্তিতে ভরে যায়। প্রিয় দর্শক, আজকের এই দুনিয়ায় সবচেয়ে বড় রোগ শুধু দেহের নয়, বরং মনের। হাজারো মানুষ প্রতিদিন হাসছে, কাজ করছে, কথা বলছে, কিন্তু ভিতরে ভিতরে ভেঙে পড়েছে। চিন্তা, হতাশা, দুশ্চিন্তা এগুলো যেন হৃদয়কে বন্দি করে রেখেছে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, টাকা থাকা সত্ত্বেও অনেক মানুষ শান্তিতে ঘুমাতে পারে না, সম্পর্ক থেকেও ভালোবাসার উষ্ণতা পায় না, জীবনে স্বপ্নপূরণ হলেও মনটা খালি খালি লাগে। এই অবস্থায় এমন কিছু দরকার যা মন ও হৃদয়কে সত্যিকার অর্থে শান্তি দেয়। আর সেই শান্তির সেরা উপায়গুলোর একটি হলো দুরুদ শরীফ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, জেনে রাখো, আল্লাহ জিকিরের মাধ্যমে অন্তর শান্তি লাভ করে। দুরুদ শরীফ আল্লাহ জিকিরেরই একটি অংশ, বরং বিশেষ জিকির, কারণ এতে নবীজির প্রতি সালাম ও রহমতের দোয়া রয়েছে। যখন আপনি দুরুদ পড়েন, তখন আপনার হৃদয় শুধু জিকিরে ভরে যায় না, বরং নবীজির প্রতি ভালোবাসায় নরম হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উপর বেশি বেশি দুরুদ পাঠ করবে, সে কিয়ামতের দিন আমার কাছে সবচেয়ে নিকটবর্তী হবে। দুরুদে এমন এক প্রশান্তি আছে যা শুধু দুনিয়ায় নয়, আখিরাতেও নিরাপত্তা ও স্বস্তি দেয়। মন ও হৃদয়ের শান্তি টাকা দিয়ে কেনা যায় না, সম্পর্ক দিয়ে ধরা যায় না, ক্ষমতা দিয়ে রক্ষা করা যায় না। এটা আসে কেবল আল্লাহর রহমতের মাধ্যমে। আর দুরুদ শরীফ সেই রহমতের দরজা খুলে দেয়, যেখান থেকে অদৃশ্য প্রশান্তি নেমে আসে। প্রিয় দর্শক, যদি আপনার মন ভাঙ্গা থাকে, যদি অস্থিরতা আপনাকে গ্রাস করে, দুরুদ শরীফকে আপনার হৃদয়ের ওষুধ বানিয়ে নিন।
দেখবেন ভেতরে ঝড় থেমে যাবে আর হৃদয় ভরে যাবে এমন এক শান্তিতে যা শুধু আল্লাহ দেন। নাম্বার ছয়, গুনাহ মাফ ও আত্মার পবিত্রতা লাভ। আমরা সবাই গুনাহ করি, কেউ ছোট কেউ বড়, কিন্তু কেউই নির্দোষ নই। আমরা চাই বা না চাই, প্রতিদিন আমাদের নামে খাতায় এমন কিছু লিখে যায় যা আল্লাহর কাছে লজ্জার। গুনাহ শুধু আখিরাতের জন্য বিপদ নয়, বরং দুনিয়াও এর প্রভাব পড়ে। গুনাহ হৃদয়কে কঠিন করে দেয়, দোয়া কবুলের বাধা সৃষ্টি করে, রিজিকের বরকত কমায় এবং জীবনে অজানা সমস্যার সৃষ্টি করে। কিন্তু আল্লাহ তার অসীম রহমতে আমাদের এমন একটি সহজ আমল দিয়েছেন যা গুনাহ ধুয়ে ফেলে এবং আত্মাকে পবিত্র করে তোলে, সেটা শুধু দুরুদ শরীফ। কেন দুরুদে গুনাহ মাফ হয়? কারণ দুরুদ হলো নবীজির প্রতি দোয়া, যা আল্লাহ কখনো প্রত্যাখ্যান করেন না। এই দোয়ার বরকতে আল্লাহ বান্দার গুনাহ ক্ষমা করে দেন, কারণ সে তার প্রিয় রসুলের জন্য দোয়া করছে। দোয়া পড়ার সময় অন্তরে নবীজির প্রতি ভালোবাসা জাগে, যা তওবার দরজা খুলে দেয়। যেমন কাপড়ে দাগ পড়লে ধোয়া লাগে, তেমন গুনাহ হলে আত্মাকে ধোয়া লাগে। সেই ধোয়ার জন্য আছে ইস্তেগফার, কিন্তু দুরুদ ইস্তেগফারের শক্তি বাড়িয়ে দেয়। দুরুদ হলো সেই সুগন্ধি পানি যা আত্মাকে শুধু পরিষ্কারই করে না, বরং সুগন্ধময় করে তোলে। প্রিয় দর্শক, গুনাহ দাগ নিয়ে বেঁচে থাকা মানে অন্ধকারে হাঁটা। দুরুদ শরীফ সেই আলো যা অন্ধকার মুছে দেয়, আত্মাকে পরিষ্কার করে আর আল্লাহর কাছে প্রিয় বানায়। আজ থেকে এই আলো আপনার জীবনে জ্বালিয়ে দিন। নাম্বার সাত, রিজিকে বরকত ও জীবনে অপ্রত্যাশিত প্রাপ্তি। ভাই ও বোনেরা, রিজিক শুধু টাকা পয়সা নয়, রিজিক হলো স্বাস্থ্য, শান্তি, সময়, ভালোবাসা, সম্পর্ক, সুযোগ, যা কিছু আমাদের জীবনকে সুন্দর করে তোলে, সবই রিজিকের অংশ। কিন্তু আমরা প্রায় অভিযোগ করি, রিজিক বাড়ছে না, বরকত নেই, হাতে টাকা থাকলেও শেষ হয়ে যায়, শান্তি নেই। এ সমস্যার পেছনে কখনো পরিশ্রমের ঘাটতি নয়, বরং বরকতের অভাব কাজ করে। বরকত মানে এমন এক রহমত যা অল্প জিনিসেও অনেক সুখ দেয় আর অনেক জিনিসও অপচয় না হয়ে যায়। দুরুদ শরীফ সেই রহমতের দরজা খুলে দেয় যা রিজিকে অপ্রত্যাশিত বৃদ্ধি ও বরকত আনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর বেশি বেশি দুরুদ পাঠ করবে তার দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং রিজিকে বরকত দেওয়া হবে। এখানে স্পষ্ট বলা হয়েছে, দুরুদ শুধু আখিরাতের জন্য নয়, দুনিয়ার রিজিকের জন্য বিশেষ বরকত আনে। দুরুদে আল্লাহর রহমত নাজিল হয়, আর রহমত এলে সংকট দূর হয়। গুনাহ মাফ হলেই রিজিকের দরজা খুলে যায়, কারণ গুনাহ রিজিকের পথে বড় বাধা। দুরুদে ফেরেশতারা দোয়া করেন, যা রিজিক বৃদ্ধির জন্য বিশেষ কার্যকর। দুরুদ এমন কিছু সুযোগ এনে দেয় যা আপনার পরিকল্পনার বাইরে। কখনো এমন একজন মানুষের সাথে পরিচয় করাবে যিনি আপনার জীবনে বড় পরিবর্তন আনবেন। কখনো এমন একটি দরজা খুলে দেবে যা আপনি ভাবতেও পারেননি। আল্লাহ বলেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি তোমাদের আরও বাড়িয়ে দেব। দুরুদ হলো নবীজির জন্য কৃতজ্ঞতার প্রকাশ, আর কৃতজ্ঞতার ফল হলো বৃদ্ধি, যা রিজিক ও বরকত উভয় ক্ষেত্রেই দেখা যায়। প্রিয় দর্শক, রিজিক শুধু হিসাবের খাতায় নয়, বরকতের খাতাও লেখা হয়। দুরুদ শরীফ সেই কলম যা বরকতের খাতা ভরে দেয়। আজ থেকেই আপনার জীবনে এই বরকতের আমল শুরু করুন। ইনশাআল্লাহ আপনি এমন প্রাপ্তি পাবেন যা আপনি কল্পনাও করেননি। নাম্বার আট, মৃত্যুর সময় ঈমান নিয়ে বিদায় নেওয়া সৌভাগ্য। আমাদের জীবনে সবচেয়ে বড় পরীক্ষা হলো শেষ মুহূর্তে ঈমান রক্ষা করা। কারণ কেউ আজ মুমিন, কাল হয়তো মুমিন থাকবে না, তার কোনো নিশ্চয়তা নেই। শয়তান শেষ মুহূর্তে সবচেয়ে বেশি চেষ্টা করে আমাদের ঈমান কেড়ে নিতে। কিন্তু যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর বেশি বেশি দুরুদ পড়ে, তাদের জন্য মৃত্যুর সময় এক বিশেষ সাহায্য আসে। ফেরেশতারা তাকে ঈমানের উপর ধীর রাখেন, আর নবীজির সুপারিশ তার জন্য সহজ হয়ে যায়। অনেক আলেম বলেছেন যে জিহ্বা জীবনে বেশি বেশি দুরুদে ভিজে থাকে, আল্লাহ তাকে মৃত্যুর সময় সেই দুরুদের সোয়াবে, বরকতে, শাহাদাতে কালিমা বলা তৌফিক দেন। প্রিয় দর্শক, দুনিয়ার সব কিছু শেষ হয়ে যাবে, কিন্তু ঈমান নিয়ে বিদায় নেওয়া এটাই আসল সাফল্য। দুরুদ শরীফ হলো সেই ঢাল যা মৃত্যুর সময় ঈমান রক্ষা করে আর আখিরাতের যাত্রা সহজ করে দেয়। আজ থেকে এই ঢাল আপনার জীবনে তৈরি করুন। নাম্বার নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে সাক্ষাৎ লাভ। কল্পনা করুন আপনি ঘুমিয়ে আছেন আর স্বপ্নে দেখলেন আল্লাহর প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার সামনে দাঁড়িয়ে আছেন। তিনি হাসি মুখে আপনাকে সালাম দিলেন, আপনার সাথে কথা বললেন। এমন স্বপ্ন শুধু সুখের নয়, বরং ইমানের জন্য বিশাল সৌভাগ্য ও প্রমাণ। কারণ হাদিসে আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বপ্নে সাক্ষাৎ সত্য সাক্ষাৎ, শয়তান তার রূপ ধারণ করতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখল সে সত্যই আমাকে দেখল, কারণ শয়তান আমার রূপ ধারণ করতে পারে না। আর আলেমরা বলেছেন, নবীর স্বপ্নে সাক্ষাৎ পাওয়ার অন্যতম মাধ্যম হলো নিয়মিত দুরুদ পাঠ। দুরুদে নবীজির প্রতি ভালোবাসা গভীর হয়, যা আত্মার ছাপ ফেলে। প্রিয় দর্শক, দুনিয়ার সবচেয়ে বড় স্বপ্ন হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখা, আমাদের প্রিয় নবীজিকে দেখা। দুরুদ শরীফ সেই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে, শুধু ঘুমের মধ্যে নয়, বরং আখিরাতে জাগ্রত অবস্থাও। নাম্বার দশ, আখিরাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঙ্গে শাফাআত লাভ। আমাদের সবার সামনে একদিন আসবে সেই ভয়ঙ্কর দিন, যেদিন সূর্য মাথার উপর থাকবে, জমিন তপ্ত হবে আর কোটি কোটি মানুষ আতঙ্কে দৌড়াবে। সেদিন কেউ কারো কথা মনে রাখবে না। পিতা তার সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না, স্বামী স্ত্রী একে অপরের থেকে মুখ ফিরিয়ে নেবে। কিন্তু সেই ভয়ঙ্কর দিনে একজন আছেন যিনি তার উম্মতকে মনে রাখবেন, তাদের জন্য সুপারিশ করবেন। তিনি হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আমার সাফায়াতের সবচেয়ে বেশি হকদার হবে তারা যারা আমার উপর সবচেয়ে বেশি দুরুদ পাঠ করেছে। এটা স্পষ্ট করে জানিয়ে দিল, দুরুদ পড়া শুধু দুনিয়ার বরকত নয়, বরং আখিরাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পাওয়ার বিশেষ মাধ্যম। সেদিন মানুষ তৃষ্ণায় পুড়ছে, আতঙ্কে কাঁপছে। আপনি হাসরের ময়দানে দাঁড়িয়ে আছেন, হঠাৎ এক কণ্ঠ শোনা গেল, এই আমার উম্মত, এরা দুনিয়ায় আমার উপর বেশি বেশি দুরুদ পাঠ করত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে আপনাকে হাউজে কাউসার থেকে পানি খাওয়ালেন। সেই পানি পান করার পর আপনি আর কখনো তৃষ্ণা অনুভব করবেন না। প্রিয় দর্শক, আজ আমরা দুরুদ শরীফ পাঠের দশটি অলৌকিক লক্ষণ শুনলাম। প্রতিটি লক্ষণই আপনার তাকদির বদলে দিতে পারে, দুনিয়া ও আখিরাতে আপনার জীবনকে আলোকিত করতে পারে। দুরুদ শুধু একটি জিকির নয়, এটি প্রেম, অনুগত্য, ইবাদত এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক আধ্যাত্মিক সম্পর্কের সেতু। যারা জীবনে দুরুদকে অভ্যাস বানায় তারা দুনিয়ায় বরকত, বিপদ থেকে নিরাপত্তা, মন শান্তি, doya kobul, গুনাহ মাফ সবই পায়। আজকের পর থেকে প্রতিজ্ঞা করুন, প্রতিদিন নির্দিষ্ট সময়ে অন্তত কয়েকশো বার দুরুদ পড়বেন। হয়তো এই ছোট্ট অভ্যাসই আপনার জীবন বদলে দেবে, আপনার কবরকে আলোকিত করবে আর আখিরাতে আপনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড় করাবে। দুরুদ শরীফ হলো এমন এক নূরের চাবি যা দুনিয়া ও আখিরাত দুই দরজায় খুলে দেয়। তাই আর দেরি নয়, আজ থেকেই আপনার জিহ্বা, আপনার হৃদয়, আপনার জীবনকে দুরুদের সুগন্ধে ভরিয়ে নিন।